কেউ কেউ আসেন শরীরে ট্যাটু করে থাকেন সেই ট্যাটু রিমুভালের জন্য অনেক সময় আসেন আমরা এরকম ট্যাটু রিমুভালের জন্য বিভিন্ন রকম পদ্ধতি আছে কখনো লেজার এটা হেল্প করতে পারে সবসময় লেজার যে হেল্প করবে সেটাও না অনেক সময় সার্জারির প্রয়োজন হতে পারে সেই সার্জারি করেও ট্যাটু রিমুভাল করা সম্ভব হয় অনেকেই চিন্তিত থাকেন যে ট্যাটু কোনো কারণে করে ফেলেছেন সেই ট্যাটুটা রিমুভ করার জন্য সমাধান খুঁজে বেড়াচ্ছেন সুতরাং ট্যাটু রিমোভালের জন্য সমাধানের জন্য আমাদের একজন প্লাস্টিক সার্জনের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমরা প্লাস্টিক সার্জনরা অবশ্যই সে ট্যাটু রিমোভালের জন্য বিভিন্ন রকম পন্থা বলে দেই এবং তাদের জন্য বিভিন্ন রকম সেবা দিয়ে থাকি ট্যাটু রিমুভালের জন্য অনেকেই বিভিন্ন জায়গায় যান যেমন তারা ডাক্তার নন অথবা প্রফেশনাল নন এমন কারোর সহায়তা নিতে চান আমরা বলছি যে অবশ্যই একজন প্রফেশনাল কাছে ট্যাটু রিমুভালের জন্য যাবেন বিশেষ করে একজন ডক্টর অবশ্যই একজন ডক্টরের কাছে ট্যাটু রিমুভালের জন্য যাবেন কারণ আমরা দেখেছি যে ট্যাটু রিমুভালের সময় অনেক সময় কিছু ক্ষেত্রে ট্যাটু রিমুভাল হয় যারা প্রফেশনালভাবে কাজ করেন না তাদের ক্ষেত্রে অনেক সময় জটিলতাও হতে পারে সেই জটিলতা অবশ্যই কখনো কখনো মারাত্মক ধরনের জটিলতাও হতে পারে যদি প্রফেশনাল কোনো ব্যক্তির কাছ থেকে ট্যাটেরুমি না করেন সুতরাং ট্যাটেরুমালের জন্য একজন প্রফেশনাল অভিজ্ঞ কোনো একজন প্লাস্টিক সার্জন অথবা কোনো যে কোনো একজন ডক্টরের কাছে আপনি পরামর্শ নেবেন